যাইতে দাও, যাইতে দাও মগো। তারপরে সে বুঝবে ঘাড়ে লাগছে না কোথায় লাগছে। সবাই আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমি রয়েছি ভালো। আর এই মুহূর্তে আমরা রয়েছি pokhara তে। সকালবেলা বেরোনোর কথা ছিল, কিন্তু সকালে বেরোতে পারলাম না। এখন আমরা ওই দাদার গ্যারেজ থেকে বেরোচ্ছি। বানাম হচ্ছে ব্যবস্থা আর কি। আমার যে ব্যাগ ছিল সেই ব্যাগের ভেতরে এই খাবার দাবার সব চাল ডাল সব ভরা হয়েছে আর কি। আর ওর উপরেই যেরকমভাবে ট্রাকাররা বাঁধে সেভাবে বেঁধেছি। আর এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এটা বহুত কঠিন হবে আমার জন্য, তারপরেও নিতে হলো, কিছু করার নেই। আর সাইকেল রেখে দিয়েছি, ওই যে আমার গেঞ্জি এখানে এখনও ঝুলছে। আর বেরোবো এখন। একটা অসাধারণ ট্রেকের জন্য যাচ্ছি, সঙ্গে থাকো, ভালো থাকো। আর চলো দেখছি রাস্তায় কি।
অন্ধকারটার মধ্যে।
বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই, pokhara শহরেই আছি। প্রথম দিন তো, সামনে ব্যাগ পিছনে ব্যাগ, এত ভারী নেওয়া পড়ে মাঝে মধ্যে, কিন্তু এই ধরনের ভারী না যে একেবারে দশ বারো দিনের যাওয়ার জন্য জামা কাপড় যাওয়া তো শীতের জামা কাপড় অনেক কিছু, স্লিপিং ব্যাগ থেকে শুরু করে আবার চাল ডাল ছাতু চিড়ে সব নিয়ে যাচ্ছি। এই কারণে জোগাড়ু সিস্টেমে চলতে হবে, কারণ এখানে যারা খরচা করতে আসে সেই খরচার ক্ষমতা তো আমার নেই। আর আপনারা বলতে পারেন খরচার ক্ষমতা নিতে যাচ্ছিস কেন? ভাই আমি যদি অল্প পয়সায় করতে পারি অসুবিধা কোথায়, আর জোগাড় যদি করতে পারি। আর বেরিয়েছি তো ঘুরে নেই। এটা হচ্ছে গিয়ে আলট্রা ঝর্ণা, এই যে রাস্তার সাইড দিয়ে বেরোচ্ছে আর পার হচ্ছে আমাদের দাদা। আমরা দুই পাবলিক যাচ্ছি কোথায় জানো, annapurna ক্যাম্পের দিকে, বেস ক্যাম্পের দিকে।
আরে দাদা, কে আপনি? এভাবে বসে আছেন কেন রাস্তার পাশে?
বসে থাকার কারণ হচ্ছে গিয়ে সুন্দর ব্যাগ, আর ব্যাগের ওজন অনেক কম, আর ওজন কম হওয়ার কারণে এই ভার একটু ব্যথা হচ্ছে না। ইন্ডিয়ান কারেন্সিতে চারশো টাকা।
দাদা, আপনার কি খুব কষ্ট হচ্ছে? দাদা, খুব কষ্ট হয়েছে?
না খুব নয়, আনন্দ হচ্ছে কিন্তু।
দাদা কি বিয়ে করেছেন?
বিয়ে তো করব, কথাবার্তা চলছে। পিছনে যে ব্যাক, ক্যামেরার ব্যাকে যে আছে তাকে আমি ব্যাগটা তুলে দেবো তার ঘাড়ে, তারপরে সে বুঝবে ঘাড়ে লাগছে না কোথায় লাগছে।
ঠিক আছে চলেন দেখা যান ওদিকের পরিস্থিতিটা একটুখানি। একেবারে অসাধারণ। এলাম বেকারিতে এসে ওই যে দাদার হাতে দুটো ব্রেড রয়েছে, ওই দুটো ব্রেড নিলাম, একটা একশো দশ টাকা করে। মানে এই ছোটোগুলো হচ্ছে গিয়ে পঁয়ষট্টি, সরি পঞ্চান্ন, আর ওই এক একটা বড় হচ্ছে গিয়ে নিয়েছে একশো দশ টাকা করে, দুই প্যাকেট নিয়েছি। দাদা হচ্ছে ছাতুতে বিশ্বাসী, আমি ব্রেড, তারপরে হচ্ছে গিয়ে চিড়ে ভেজে নিয়েছি, কাঁচা চিড়ে নিয়েছি, চাল, ছাতু সব নিয়েছি রাস্তায় খাওয়ার জন্য। পয়সা যত কম খরচা করে দেয় আর কি, অনেক খরচা করে ফেললাম। এখানে খেয়েছিও কিছুটা।
থাম।
পাহাড়ি জনযাত্রা। সাইকেলের বদলে পিঠে এবং সামনে ব্যাগ উঠে গেছে, সো সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
আগে কি সাইকেল উঠতো?
আর চেঞ্জ, এই যে চেঞ্জ হয়েছে, এই চেঞ্জ হওয়ার কারণে ভিডিও আইসি কি তাইসি হয়ে গেছে। আজকের ভিডিও কতদূর কী হবে জানা নেই, তবে আগামী ভিডিও অবশ্যই সুন্দর আসতে চলেছে। কারণ আমরা যাচ্ছি কোথায় জানেন? Annapurna base camp. So that সেই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, অনেক যন্ত্রণা, তারপরে ভয়ঙ্কর সব স্মৃতি, জানি না কী হবে কী বৃত্তান্ত। তো এই জন্য ছোটোখাটো ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর চোখে দেখে যদি সঙ্গে থাকেন অনেক ভালো হবে। থাকছেন তো? থাকছেন তো? থাকলে অবশ্যই কমেন্ট করেন। যত আগের দিকে বেরোচ্ছি সৌন্দর্য আরও বেশি বেড়ে যাচ্ছে। আর পাহাড়ের সৌন্দর্যের কথা কি বলবো, এটা চলতেই থাকবে। তবে এই যে সিজন, এই সিজনে মানুষ বহুত কম যাচ্ছে, ট্রাভেলার্স বহুত কম। তার ভেতরেও দেখা যাক কার সাথে দেখা হয় কি বৃত্তান্ত। কালকে যাদের সাথে দেখা হচ্ছিলো তারা হয়তো অলরেডি ট্রেকিং শুরু করে দিয়েছে। আমাদের ট্রেকিং কালকে থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে, আর যদি কালকে না হয় পরশু দিনকে। দেখা যাক কী হয়, সব জানাবো। ঘুরে বেড়াচ্ছে, তাকাচ্ছে যেভাবে সেভাবেই ভয়তে মাথা খারাপ। দাঁড়িয়ে আছি এই জায়গায়, আর এক বাঘ সামনে। বাঘকে কিছু বলবে? বাঘ যাইতে দাও, যাইতে দাও মোগো।
किधर से आए आप आप लोग?
मैं इंडिया से, ও বাংলাদেশ সে, কলকাতা।
इंडिया कौन सा जगह?
সন্ধে হয়ে গেছে, থাকার জায়গা পাচ্ছি না, তাই নিয়ে মাথা খারাপ। আমরা রয়েছি ফেদি পেনিতে, ফেদি পানি, স্ট্রিট নাম্বার তেইশ, ওই যে। আর জাস্ট ওর সাইডেই এত সুন্দর একটা ঝর্ণা। অন্ধকার হতে চলেছে, থাকার ব্যবস্থা করতে পারিনি, এখন থাকার ব্যবস্থার জন্য মাথা খারাপ। অনেক খোঁজাখুঁজির পরে পেলাম একটা যাত্রী প্রতীক্ষালয়, আর এই যাত্রী প্রতীক্ষালয়ে আজকে আমরা টেন্ট করবো।
বসে গেছি। তাহলে জায়গাটা অনেক ভালো, আর গ্রাম রয়েছে চারিপাশে, সুন্দর পাহাড়, চারিপাশে গ্রাম, অসুবিধা নেই, শুধুমাত্র লাইট আর সমস্যা। অন্ধকার হওয়ার আগে আঙ্কেল চলে আসে এবং তার বাড়িতে নিয়ে যায়। তার বাড়িতে আমরা রাত্রে টেন্ট করেছিলাম, আর খুব ভালো লেগেছে, খুব সুন্দর ব্যবহার করেছে। ভাষাগত একটু সমস্যা হচ্ছিলো, যদিও আঙ্কেল বুঝতো হিন্দি, বাদ বাকিরা বোঝে না। যাই হোক, ভালো লাগলো সব কিছু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। অপরকে ভালো রাখতে সাহায্য না পারলেও অসুবিধা নেই, কিন্তু তার ক্ষতি করবেন না। ভালো থাকুন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.